বাংলাদেশের শিল্পায়ন ও অর্থনৈতিক উন্নতির প্রশংসা করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এর পাশাপাশি নিজ দেশের দৈন্য দশায় হতাশা প্রকাশ করে দেশটির প্রধানমন্ত্রী বলেছেন, এখন বাংলাদেশের দিকে তাকালে তিনি লজ্জিত হন। ব্যবসায়ী নেতাদের সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা বলেন দেশটির প্রধানমন্ত্রী। এ সময় স্মৃতিচারণ করে শাহবাজ বলেন, তখন তিনি খুবই তরুণ ছিলেন, যখন তাদের বলা হতো বাংলাদেশ পাকিস্তানের ওপর একটি বোঝা। আজ অর্থনৈতিক দিক দিয়ে ওই বোঝা কোথায় পৌঁছে গেছে উল্লেখ করে তিনি আরও বলেন, এখন যখন বাংলাদেশের দিকে তাকান তিনি লজ্জিত হন। সিন্ধু প্রদেশের মুখ্যমন্ত্রীর বাসভবনে এদিন পাকিস্তানের বিভিন্ন প্রদেশের ব্যবসায়ী নেতারা শাহবাজ শরীফের সঙ্গে নানা বিষয় নিয়ে কথা বলেন। তারা চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের সঙ্গে ব্যবসা বিষয়ক আলোচনা শুরুর তাগিদ দিয়েছেন বলে জানায় দেশটির ডন পত্রিকা। এ সময় একজন ব্যবসায়ী শাহবাজকে তার প্রতিদ্বন্দ্বী কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে সমঝোতারও আহ্বান জানান। কয়েক বছর ধরে পাকিস্তানের অর্থনৈতিক পরিস্থিতির নাজুক অবস্থা রয়েছে। এ অবস্থার পরিবর্তনের জন্য চাপ অব্যাহত রয়েছে প্রধানমন্ত্রী শাহবাজের ওপর। যদিও তার প্রথম মেয়াদে দেশটি দেউলিয়া হওয়ার দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিল।